কথা বলে আওয়াজ দেওয়ার মতন নেই গলার, যেখানে ছুটতে আসবে।
কোথা থেকে কোথায় চলে আসছে দৌড়ে, ওই পাড়ের বাগানে ছিল।
আয় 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 আয়। নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের একটু অন্য ধরনের, টাইমটা পাল্টে গেছে, মানে এখন দুপুরের পর বিকাল, এখন রান্না করব আর সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে। আজকে একরকম দুপুরে রান্নাই হয়নি, তো যাই হোক এখন রান্না খাওয়া হবে। দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। আমাদের গ্রাম্য জীবনযাপন রান্নাবান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটা মূল্যবান মতামত রেখে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনেক আগ্রহ জাগায় ভিডিও বানাতে, তো প্লিজ সাথে থাকুন। আজকে রান্না হবে বছরের প্রথম বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর সঙ্গে একটু মুসুরির ডাল করব পাতলা করে, খাওয়া হয়ে যাবে। আর পেঁয়াজ কলিটা আশা আছে আলু দিয়ে ভাজবো, দেখি কি হয়। বা ওই বাঁধাকপির মধ্যেও কটা দেবো। আগে চিংড়িগুলো কেটে নিই, ছোট চিংড়ি তো একটু সময় লাগবে। চিংড়িগুলো একটু দাম কম, তাই জন্য একটু ভালো খাওয়া যাচ্ছে।
এই টিটু চিংড়ির দাম কম হবে না কি হবে?
এর মাথা যদি থাকতো তাহলে আরো দাম নিত, শুধু মাথা নেই বলে, শুধু মাথা নেই বলে তাই খাচ্ছ।
দামটা কম নিচ্ছে এই জন্য।
হুম,
সব চিংড়ি কাটবে আজকে?
না না,
বিকালের ছোটবেলা তুমি এই চিংড়ি নিয়ে বসেছো, হবে দুটো তিনটে রান্না? আমার মনে হয় একটা বানাতে বানাতে তোমার শেষ হয়ে যাবে রাত।
দেখা যাক কি হয়।
আর সন্ধ্যাবেলা কি পোকা বলে তো এখানে বসে যাবে, অন্ধকার হওয়ার আগেই তোমাকে রান্না করে নিতে হবে।
বিরাট পোকা, এটা ঠিক। হুম, সে তো অবশ্যই।
ওই জন্য চিংড়ি মাছের দিকে বেশি যেও না। এখন বাজে কিন্তু 4:30, অনেকটা টাইম হয়ে গিয়েছে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, আর একদম দেরি করিনি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এবার ডাল সেদ্ধ হবে। আর আমি বাঁধাকপি, আলু, মশলাপাতি সব রেডি করে নেবো। হু করে সন্ধ্যা নেমে যাচ্ছে, সন্ধ্যা নামলে আর একদম পোকার জন্য কড়া আলগাই করি না,
তোমার রান্না শেষ হবে কি তাই দেখো, আমি ওটাই ভাবছি।
সেটাও একটা দিক।
5টা বাজলেই তো অন্ধকার।
অন্ধকার। আমার ঢাকনাটা
মানে সূর্য কত জোর ছিল, এখন দেখো কিছুই নেই আর।
বাঁধাকপি কেটে নেব।
বাঁধাকপির ভিতর পোকা।
আর নতুন বাঁধাকপি তো, বা দেখে নেওয়া হয়নি ঠিকঠাক,
সব ওইরকম আমি চাগি চাগি দেখছিলাম।
তাই এবছরে প্রথম
এবছর প্রথম
বানাও তো দেখি হেভি করে। সারাদিনের খাওয়া নেই, সন্ধ্যাবেলা একটু মন ভরে খাওয়া যায়। আজকে আমাদের সকালে রান্না হয়নি, তো সেই রান্নাটা আমরা বিকালেই শুরু করেছি। আর যখন শুরু করলাম বেশ একটু রোদ ঝলমলে ছিল। দেখতে দেখতেই দেখুন সূর্যটা কীভাবে ডুবে যাচ্ছে, আর দূর হতে একটা অসাধারণ মুহূর্ত দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবেই যাবে, অন্ধকার নেমে আসবে। আর ধানের সবুজ ক্ষেত একটা মন ছুঁয়ে যাওয়ার মতো। পুরো কপিটা কুচো কুচো করে কাটার চেষ্টা করো। এই এটা তো ভালোভাবে মেশিন দিয়ে করতে পারতো, বড় তুমি হাতে না কেটে
হয় না,
বড় ফাঁস দিয়ে
বড় বড়ই তো হয়ে যেত।
চেষ্টা করে দেখতে পারতে কেমন হতো। হয়ে গেছে তোমার নাম, আবার অন্য সময় হবে।
হ্যাঁ, এই তো সবে শুরু হলো,
হ্যাঁ, কবি প্রথম একটা খাওয়া হচ্ছে, আবার হবে।
একদম করছি। তুমি বলছিলে ডাল কখন করবে, দেখো আমার ডাল ফুটছে।
আজকে তোমার উনুনটা খুব সুন্দর জ্বলছে।
রোদ হয়েছে না, ভালো কাঠ শুকনো একদম।
হ্যাঁ, আজকে রোদের তেজ ছিল খুব। আমি আবার পরে বার করে দিয়েছিলাম কিছু কাঠ।
Thank you.
সেদিনে রান্না করতে করতে খেতে 4:30 বেজেছে।
আজ তাড়াহুড়ো রান্না করে নেবো। হ্যাঁ,
আজ ভালো একবার রান্না করলেই একবার খেলেই হয়ে যাবে। সেদিন বাবু এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ,
আজকে মিলিদের বাড়ি খেয়েছে দুপুরে।
দুপুরে ওখানে রেখে তো আমরা একটু বেরিয়েছিলাম।
আমরা কাজ করছিলাম, বাজারে অনেক কাজ ছিল, সেগুলো সারতে সারতে বাড়ি এসছি তখন 1টা 1:30 বেজে, 1:30 বাজে না, এসে রুটি কলা খেয়েছি,
অনেকটাই লেট হয়েছিল।
যার জন্য আর অত দুপুরবেলা এখানটা পুরো রোদ থাকে ওই টাইমটা।
আর ওকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি অত সময় তো।
হ্যাঁ, ও মিলিদের বাড়ি রেখে গেছিলাম।
বা
বাঁধাকপি সব কুচে নিয়েছি। আঁকা হয়নি।
আজকের খুব তাড়াতাড়ি হচ্ছে।
তাড়াতাড়ি মানে আলু কেটে নিচ্ছি।
দেখতে দেখতে বিকালের পরিবেশটা দেখুন। আর কিছুক্ষণ আগেই আপনাদের দেখাচ্ছিলাম সূর্যটা ডুবে যাচ্ছে, তার এখন সম্পূর্ণই ডুবে গিয়েছে, হালকা হলুদ একটা আভা দেখা যাচ্ছে। কাজ করতে করতে তার মাঝখানে সূর্যটা ডুবে গেল। জানি না রান্নার সীমা কতটা বানাতে পারবে। রান্না শেষ করার আগে জানি না অন্ধকার হয়ে যাবে কি, যত সম্ভব অন্ধকার নেমেই যাবে। অন্ধকার হয়ে এসেছে বলেই মশা লেগেছে খুব জোর গো।
মশা আছে তো, তার মধ্যে আমরা এখন জ্বালাচ্ছি না, লাইট জ্বালালে তেনারা চলে আসবে। আর তাড়াতাড়ি হচ্ছে,
হাত বিরাট রানিং আজকে।
দেরি করলে পোকা খেতে হবে। আর বাঁধাকপিতে একটু আদা না দিলে হবে না।
দূর হতে বাচ্চারা খেলা করছে দেখা যাচ্ছে, আর চিল্লা চিল্লি করছে, আওয়াজ আসছে না। ওই মাঠটা প্রচুর ছেলেরা খেলা করে।
কাঠটাও সুন্দর করে কেটে দিয়েছে, জ্বলছেও সুন্দর। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা গলিয়েও নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
সময়টা সেইভাবে পাওয়া যাচ্ছে না যে বসে ছোট ছোট করে কাটতে হবে। ঘুম ভেঙেছে বাবু? কি খেয়ে আসছো? কেক। খিদে লেগেছে? বসো এক জায়গায় বসো, বা ওই বাইরে দিকে হেঁটে এসো। ঘুম থেকে উঠেছো, একটু হেঁটে এসো, যাও। এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, যাও হেঁটে এসো রাস্তা দিক থেকে।
অন্ধকার তো হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য বলছি।
লবণ, হলুদ গুঁড়ো। ডালটা ঢেলে তেল দিয়ে নেব। পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো।
ঘুম থেকে উঠে আয়ুষ একটু ছুটছে মাঠে। শরীরটা ম্যাচ ম্যাচ করছিল মনে হয়, অনেকক্ষণ ঘুমিয়েছে সন্ধ্যা পর্যন্ত।
নিয়ে যা,
দৌড়াও দৌড়াও,
নিয়ে যা,
হালকা হালকা ছুটে নাও।
ওটা নিয়ে চল যা। আবার কটা নিয়ে কি করবি?
ধরে নিয়ে যা,
তুমি দৌড়াচ্ছ দেখে কুকুর গিয়েছে তোমার কাছে।
ডালটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, ঢেলে নেবো গামলিতে।
তোমার ডাল হয়ে গেল আর এদিকে সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেল,
এবারে বাঁধাকপির সবজিটা বানাতে পারবে কি, এটাই আমি ভাবছি এখন।
পোকা যাচ্ছে, পেরে যাব।
একেবারে সন্ধ্যা নেমে এসেছে।
কড়াইতে তেল দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দেব। বাঁধাকপির মেন মশলা হচ্ছে আদা, তেজপাতা, আদা কোড়া, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ কালি সব একসঙ্গে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ, চিংড়ি মাছ।
হাঁটা হয়ে গেছে তোমার?
হ্যাঁ, দেখো তো পুরো রাত হয়ে গেছে।
আমি রান্না করছি বলে পোকা নেই,
এখন কম দেখা যাচ্ছে, একটা আধটা করে ওই দিক বাইরে ঘুরছে দেখা যাচ্ছে, এখানে এখনো আসেনি।
আমি রান্না করছি না ওই জন্য।
ধোঁয়াটা তো আসছে না।
সমস্ত মশলা, চিংড়ি মাছ, আলু সব কষিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। সব একবারে দিয়ে চাপা দিয়ে দিয়েছি, ভাপে হতে থাক। আর উনুনটা কি সুন্দর জ্বলছে। আমি এখন চাল ধুয়ে আনবো, ভাত বসিয়ে দেবো লাস্টে, আর কোনো চিন্তা নেই, হয়ে গেছে।
সবজিটা হয়ে গেলে চাপটা কম,
হ্যাঁ, আর পোকা পোকা আজকে নেই, একটা দুটো
আজকে খুব কমই বললে চলে।
মনে হয় ধোঁয়া বলে এখানে আগুন বলে মনে হয়।
জানি না, যেটা ভয় পাচ্ছিলাম।
চালটা ধুয়ে নেবো, চাল নিয়ে এসেছি। আর ওদিকে বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে।
বাঁধাকপিটা একটু আলগা করে নেড়ে দেবো। এখন কচি বাঁধাকপি না কমে একদম ঠিক লাইন মতো হয়ে যাবে।
শোনো শোনো কেমন শিয়ালের আওয়াজ হচ্ছে, যেতে পারবো তো?
তুমি এই ও বাবা, ও তো সবসময় ও বাবা, না যাওয়ার কি আছে, তুমি আমার ঠিক কাজ করে।
ও সে ওই শিয়াল, ও যেখানে শিয়াল রাখছে ওখানে ওরা ধান চাষ করে।
তাই
হ্যাঁ
আর রাত দুপুর সমানে ওখানে যায় না রুটি কাটতে।
ঠিক,
তাহলে ভয় নেই।
আমি এই জন্য
এবার করেছিস? গতবার তো করলি। চাষ করার দিকে হচ্ছে।
আমি যাই, আমার আবার ধান ভাঙানো ছুটতে হবে।
এ বস, আবার ধান বাগান তোদের
ভাবি কি আমার নেই একটু সকাল।
দেখো পোকা এসে গিয়েছে, আস্তে আস্তে ভরে যাচ্ছে।
অনেক কম এসেছে।
রান্নার কত দেরি আছে?
রান্না এখনো দেরি আছে,
দেরি আছে
কত কত?
ভাত হবে তবে তো আধা ঘন্টা লাগবে ভাত হতে। মোটা চাল তো একটু ফুটবে।
কেন? খুব খিদে পাচ্ছে?
না না, ঠিক আছে।
সবজি আর ইয়ে আলু পেঁয়াজ তাহলে চিংড়ি মাছ দিয়ে এতটাই হয়েছিল সে ততটাই আছে। বাঁধাকপি আলুর তরকারি হয়ে গেছে চিংড়ি দিয়ে, নামিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেব।
রান্না শেষ হয়েছে?
ভাত হচ্ছে, আমার রান্না শেষ হয়েছে, তারপরে পোকা বেরিয়েছে।
ভাত ফুটছে না?
ভাত এই ফুটে ওঠার মতো হয়েছে।
পোকা তোমার সামনেও ছুটছে, এখন
প্রচুর পোকা, এবারে মাটিতে দেখো।
চারিদিকে ছড়িয়ে গেছে পোকা।
ঘরে গিয়ে খাবো, এখানে খাবো না।
ওকে এখানে কি দেখছি, ওখানে দেখো।
এই পোকাগুলো যদি না থাকতো রাত্রেবেলা এখানে বসে বেশ খাওয়া দাওয়া করা যেত, একটা সুন্দর পরিবেশ ছিল।
হ্যাঁ
বাবি তুমি।
আজকে কিন্তু অনেক গুছিয়ে রান্না বান্না করে ঢাকা ঢুকোতে খেতে এসেছি। ঘরে পোকা ঢোকে না, আমরা জানলা দরজা সন্ধ্যা পড়ার আগে সব বন্ধ করে দিই। আর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর হচ্ছে গন্ধরাজ লেবু। আয়ুষের বাবার আমি আজকে খেতে বসেছি, আর আয়ুষ বলছে আমার এখন খিদে হয়নি। এখন সন্ধ্যাবেলা 7টা মনে হয় বাজে না গো? কটা বাজে?
আর একটু বেশি আছে।
না আর বেশি হবে তাই। যাই হোক, আয়ুষ খিদে হয়নি বলছে আমি এখন খাবো না। তাই আজ আয়ুষ ক্যামেরা করছে আর আমরা দুজন খাচ্ছি।
সন্ধ্যাবেলা একটু অন্য কিছু খেয়েছি তো।
আয়ুষ ক্যামেরা করছে আর আমরা দুজন খাচ্ছি।
বাহ,
আজকের আমার ডাল লাগবে না, বাঁধাকপি চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে।
দারুণ হয়েছে, এটা বলার লোক আমার নেই আজকে। আসেন
তুমি বলো।
আর যে বানিয়েছে সে তো বলবে না।
তুমি বলো কিরকম হয়েছে?
আমি শুধু বলবো যে আমার এইটা দিয়ে হয়ে যাবে।
বললে এটা কেমন কেমন না, নিজের ভালো বানতে পারা।
ওই তো ওই একটাতে হয়ে যাবে, মানে দারুণ হয়েছে, এটাই বোঝায়।
দারুণ হয়েছে। বছরের প্রথম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, বিরাট খেতে ইমেজ এসছে।
ঢাক ঢোলের আওয়াজ কোথায় আসছে গো মা?
পুজো হচ্ছে,
সন্ধ্যাবেলা পূজার আওয়াজ আসছে, কোনো জায়গায় পূজা হচ্ছে।
কালী পূজা হচ্ছে আজ শনি।
আজকে বাঁধাকপি যা রান্না করেছো, ডাল নিতে এখন ইচ্ছা হয়নি।
নাও,
খুব দারুণ রান্না করেছো আজকে। এবার ডাল দিয়েই বাঁধাকপি খাই।
জোর করে ডাল নেওয়াচ্ছি।
না, তার মধ্যে আজকে প্রথম তো বাঁধাকপিটা বেশি ভালো লাগলো যেন।
আর বাঁধাকপিটা এত কচি, একদম নরম হয়ে হয়ে গেছে।
বাঁধাকপি তো এখন প্রথম প্রথম উঠেছে, এখন কচি তো হবেই।
বাঁধাকপি এখানে আমাদের গাছে লাগালে হয় না?
বাঁধাকপি দিয়েছি কয়েকটা, কি হয়
ও বাঁধাকপি গাছ দিয়েছো?
হ্যাঁ, কয়েকটা দিয়েছি।
আমরা বাদ দিই,
মানে শীতকালে সব রকম ফুল সবজি দেওয়া কমপ্লিট।
যে হবি হয়।
অনেক রকম দিয়েছি। আর পরে সকালবেলা হবে গাজরের দানা ছড়ানো হবে,
আর একটা কি আছে,
নোটে শাক।
নোটে শাকের দানা।
হ্যাঁ মনে আসছিল না আমার নামটা। তো লেবু চেপে নাও, নাহলে টেস্ট পাবে কেন?
তুমি আজকের বাঁধাকপি বানিয়েছো, লেবু নিতে ইচ্ছা হচ্ছে না, না নিলেই চলে যাচ্ছে।
লেবু মাখিয়ে দেখো, এটা গন্ধরাজ লেবু তো সেম।
ভাবি মামা, তুমি তো লেবু দিয়েছো, গন্ধে আমার খিদে পেয়ে গেছে এবার।
তা তুমি এসো এবার খেয়ে নাও।
বসে পড়ো।
আয়ুষের গন্ধরাজ লেবুর গন্ধে খিদে পেয়েছে, তাই আয়ুষকে এবার খাইয়ে দেবো। ও গালে গালেই খাক আজকে রাত্রেবেলা, সোনা বাচ্চা না।
দারুণ লেগেছে তো,
এবার খিদে পাচ্ছে না আস্তে আস্তে।
দারুণ লেগেছে। ডাল চা একটা টেস্টি হবে না,
বাঁধাকপির তরকারি বিরাট টেস্ট হয়েছে আজকে।
দারুণ টেস্ট।
খাও।
বাবু কবি খাচ্ছে আজকের বাঁধাকপি টেস্টের এতে।
বাঁধাকপি খেতে চায় না, গত বছর খেত না।
আর দারুণ করে ছোট ছোট করে কেটেছে না তোমার মা?
তোমার বাপি শুধু বলে কোথায় একটা খেয়েছিল একদম ঝিরিঝিরি কাটা
বাঁধাকপি ওখানে দেখতে পাচ্ছ কিচ্ছু?
বাঁধাকপি, তাই জন্য আমি একদম ঝিরিঝিরি করে কেটেছি।
বাঁধাকপি খেতে গেলে যত পারো মিহি করতে হবে, তত টেস্ট।